বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্রলীগ নামক দানবের উৎপাতে এক বিকেল। ঘড়ির কাঁটায় দুপুর 2টা। অফিসে বসে বসে ফেসবুক স্ক্রল করে করে ভাবছি কি করা যায়। বিশ্ববিদ্যালয় ঘোষণা দিয়েছে সন্ধ্যা 6টার মধ্যে হল ছাড়তে হবে। অথচ আমি গত কয়েকদিন বর্বরোচিত হামলার ভয়ে হলেও যাইনি। ছোটবেলা থেকে ভীতু টাইপের, তেমন ঝামেলায় জড়াতে পছন্দ করি না। রক্ত দেখলে ভয় পাই, এজন্য হলে যাইনি। কি করা যায়? হল যেহেতু বন্ধ হবে, তাহলে পরনের কাপড় দিয়ে তো এতদিন থাকা যাবে না। তাহলে বাধ্য হয়ে শাহবাগের পথ ধরলাম। মেট্রোতে উঠে শাহবাগ নামলাম। উপর থেকে আন্দাজ করলাম বিশেষ লাঠিয়াল বাহিনী এখানে জমায়েত করছে। শাহবাগের অপোজিট গেটে নেমে পিজির মধ্য দিয়ে পরিবাগের রাস্তা হয়ে বের হওয়ার চেষ্টা করলাম, কিন্তু মানুষগুলো দেখতে খুব ভয়ঙ্কর লাগছে। মানুষ মানুষকে দেখলে কখনো ভয় পায়? কেন জানি তাদের দেখলে ভয় হচ্ছে। আমি কাল বিলম্ব না করে রিকশায় উঠলাম। উঠেই জোরে টানতে বললাম। আস্তে আস্তে কাটাবন পার করে কেমন যেন স্বস্তির নিঃশ্বাস নিলাম। নীলক্ষেত নেমে আইডি কার্ড দেখিয়ে ভিতরে প্রবেশ করলাম। হেঁটে হেঁটে ভিসিতে আসলাম। সেখানে ছাত্রদের শান্তিপূর্ণ গায়েবানা জানাজা চলে। আমি দ্রুত বের হওয়ার জন্য হলের দিকে ছুটলাম। আমার চিরচেনা নগরী যেন অচেনা। আহ, মানুষের হক নষ্ট করে খাওয়া লোকদের পরিণতি দেখে মুচকি হাসলাম। আটজনের রুম দখল করে একজন। সারাদিন জুনিয়র নিয়ে এসে গা মালিশ করে। জুনিয়র দিয়ে রান্না করানো নবাবদের অবস্থা দেখে আরও একটু হাসলাম। তাড়াতাড়ি রুমের দিকে ছুটলাম। রুমে না ঢুকে আমার তলার ছাত্রলীগ নবাবদের রুমগুলো দেখে ভয়ঙ্কর সুন্দর একটা হাসি হাসলাম। মানুষের বুঝি এমন পতন হয়? কোথায় বাহাদুরি, কোথায় এত কিছু?
সবই নিচে চলে গেছে। এরপর শুরু হয় মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ, টিয়ার গ্যাস ছুড়তে থাকে পুলিশ। ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে চারদিকে ছুটছে। টিয়ার গ্যাস এত বেশি যে আমি রুমে থাকতে পারছিলাম না। কিছুক্ষণ পরপর শাহবাগ টিএসসি ভিসি চত্বরে ককটেল বিস্ফোরণ হচ্ছে। কিছু মাত্র জিনিস নিয়ে বের হয়ে গেলাম। হল গেটে আসতেই এক অদ্ভুত ঘটনার সাক্ষী হলাম। এই আমি রক্তকে ভয় পাওয়া মানুষের সামনে গুলিবিদ্ধ আহত দুইজন মানুষ কাতরাচ্ছে। কিছুক্ষণ এক জুনিয়র এসে তার পেটের কাপড় তুলে দেখালো, তার পেট একটুর জন্য মূত্রথলি ভেদ করেনি। সামনে যেতে চাইলাম, পারলাম না। কয়েকবার চেষ্টা করলাম, তবু হলো না। ঘড়ির কাঁটা 4:30টার দিকে। এরপর 2 থেকে 3 জন একসাথে যাওয়া আরম্ভ করলাম। কোনো মতে যুদ্ধে আত্মসমর্পণ করা বাহিনীর মতো হাত তুলে যেতে থাকলাম। জহুরুল হলের সামনে গিয়ে খুব আহত কয়েকজনকে দেখে খারাপ লাগছে, ইচ্ছে করতেছে তাদের সাথে থেকে যায়, কিন্তু অবস্থা দিকে চেয়ে আর সাহস করলাম না। গণতন্ত্র তরুণের সামনে যাওয়ার সাথে একসাথে 4 থেকে 5 ককটেল বিস্ফোরণ। আহ, শান্ত ক্যাম্পাস, যেন কুকুরগুলো বের হয়ে একসাথে পাগল হয়ে গেছে। চারদিক থেকে যুদ্ধের অবস্থা তৈরি করছে। রিকশায় উঠে কিছু দূর যাওয়ার পরই ছাত্রলীগের কয়েকজন দানব এসে হাজির হয় আমার সামনে। রিকশা মামা আগাতে চাইল, ছাত্রলীগের দানব বলে, এই এক পাও নড়লে খেয়ে ফেলব। ছাত্রলীগের দানব এসে বলল, মোবাইল দাও, দিলাম। বলল, ফেসবুক দাও, দিলাম। দানব কিছু পেল না। ছাত্রলীগের সেই দানব শুরু করলো কোনো কারণ ছাড়া রিকশা থেকে নামাইয়া আমার পায়ে, রানে, হাতে এলোপাতাড়ি হকি স্টিক দিয়ে আঘাত। দানবের একটু বল ক্ষয় হলো। এরপর দানব একটা মেরে কিছুক্ষণ শক্তি সঞ্চয় করে, আবার আমার ওপর হকি স্টিক চালায়। তারপর কিছুক্ষণ শক্তি সঞ্চয় করে, তারপর আবার। দানবকে আরও তিনজন আটকাতে চাইল, কিন্তু দানব থামে না।
মোবাইল পকেটে থাকায় গ্লাস ফেটে গেছে। এবার দানব থামল, আমাকে বলল, যাও। আমি ডান পা বাড়াতে পারলেও বাম পা কিছুতেই বাড়াতে পারছি না। রিক্সাওয়ালা মামা আমাকে তুলে নিল। এরপর গন্তব্যে আসতে প্রায় 10 দিন পর এরপর গন্তব্যে আসতে আসলাম, প্রায় 10 দিন পর সুস্থ হই। ছাত্রলীগের এই দানবকে হয়তো দুনিয়ায় কিছু করতে পারবো না, কিন্তু আমি হাসপাতালে যাওয়ার পর হাসপাতালে ঝাড়ুদাররা আমাকে দেখে যেসব বদদোয়া দিছে তার ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। ইয়া মালিক, তুমি আওয়ামী জাহেলিয়াতকে ধ্বংস করে দাও, আওয়ামী জালিমকে ধ্বংস করে দাও, মুসলিমদেরকে হেফাজত করো, মুসলিমদের হেফাজত করো, মুসলিমদের হেফাজত করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।